আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুমকিতে ভারতের হাঁটুতে কাঁপন, রাশিয়ার তেল কেনা বন্ধ করল মোদি সরকার। ইসরায়েলকে ঘিরে ফেলছে বিশ্ব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে পর্তুগাল। জুলাই বিপ্লব নিয়ে ফাঁস হলো ভেতরের গোপন যুদ্ধ, কে নায়ক কে নাট্যকার। যুক্তরাষ্ট্রে শুল্ক জালে পড়েও বেঁচে গেল বাংলাদেশ, কিন্তু কতদিন টিকবে এই সফলতা? নীতিগত সুদের হার দশ শতাংশ রেখে জাতীয় মুদ্রানীতি ঘোষণা। বেপরোয়া দর্শকদের কারণে পিএসজিকে জরিমানা। এবার শুনুন বিস্তারিত। ট্রাম্পের হুমকিতে ভারতের হাঁটুতে কাঁপন, রাশিয়ার তেল কেনা বন্ধ করল মোদি সরকার। কয়েকদিন আগেও রাশিয়ার তেলের অন্যতম বড় ক্রেতা ছিল ভারত, আর আজ রাষ্ট্রীয় কোম্পানিগুলো হঠাৎ করেই বন্ধ করে দিল রুশ তেল আমদানি। কেন, কার নির্দেশে, আর এর পেছনে কি আছে সেই গোপন মার্কিন বার্তা যা সামনে আনছে নতুন অশনি সংকেত? বিশ্ব রাজনীতিতে যখন উত্তেজনা চরমে, তখনই ট্রাম্প জানিয়ে দেন আট আগস্টের মধ্যে রাশিয়া ইউক্রেন শান্তি না হলে রুশ তেলে একশো শতাংশ শুল্ক, আর যারা কিনবে তাদেরও গুনতে হবে অতিরিক্ত জরিমানা। আর তারপরেই ভারত সরকারের এই নাটকীয় সিদ্ধান্ত। তবে রিলায়েন্স আর নায়ারা এনার্জি এখনও চুপচাপ রাশিয়ার দিকেই মুখ করে আছে। বিশ্ব রাজনীতির গন্ধে এবার যেন তেলেই আগুন। ভারত কি তবে নতজানু, নাকি এই সিদ্ধান্তের পেছনে আছে নতুন কোনো চুক্তি যার খবর এখনো আমাদের জানা নেই? ইসরায়েলকে ঘিরে ফেলছে বিশ্ব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে পর্তুগাল। ইসরায়েল কি তাহলে একঘরে হয়ে পড়ছে? বিশ্ব কি এবার ফিলিস্তিনের পাশে দাঁড়াতে শুরু করেছে? সেপ্টেম্বরেই জাতিসংঘের মঞ্চে একটি বিস্ফোরণ ঘটাতে পারে ছোট্ট ইউরোপীয় দেশ পর্তুগাল। দেশটির প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি এখন গভীর আলোচনায়। এতদিন যারা নীরব ছিল তারাও আজ মুখ খুলছে। ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, মার্কিন ঘনিষ্ঠ এই তিন মিত্রও বলেছে যুদ্ধ বন্ধ না হলে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আর তাই এখন প্রশ্ন, এই স্বীকৃতির স্রোত কি ইসরায়েলের বিরুদ্ধে এক বৈশ্বিক অবস্থান, নাকি আসছে এক নতুন গাজা সমীকরণ? জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে ইতিমধ্যেই একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর এখন পর্তুগাল নিজেই বলছে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে তারা। কানাডা অবশ্য বলছে শর্ত আছে, হামাস বাদ, সাধারণ নির্বাচন চাই আর চাই নিরস্ত্রীকরণ। তবু প্রশ্ন একটাই, যদি পশ্চিমা শক্তিগুলোই একে একে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তবে ইসরায়েলের কূটনৈতিক ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? জুলাই বিপ্লব নিয়ে ফাঁস হলো ভেতরের গোপন যুদ্ধ, কে নায়ক কে নাট্যকার। জুলাই বিপ্লব কি তবে ছিল এক স্ক্রিপ্টেড নাটক? না হলে কেন আজ উত্তাল রাজনীতি? কে ছিল আসল নায়ক তা নিয়েই চলছে চরম বিতর্ক।
নাহিদ ইসলাম সরাসরি অভিযোগ করেছেন, আবু সাদিক কায়েম জুলাই বিপ্লবের নামে নিজেকে সমন্বয়ক ঘোষণা করে নিয়েছিলেন। কিন্তু এখানেই শেষ নয়, সাদিকের পাল্টা বক্তব্যে উঠে আসে অন্য এক চিত্র। তিনি বলেন, আমি শহীদদের উত্তরসূরি, চাঁদাবাজদের প্রতিপক্ষ। আর যখন সবাই চুপ, ঠিক তখনই মঞ্চে আসেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি সাফ বলেন, সাদিক সেই ছেলে যার বিরুদ্ধে একটাও অসততার অভিযোগ নেই। তাহলে প্রশ্ন একটাই, এই অভিযোগগুলো কি সত্যের মুখ ঢাকার চেষ্টা, নাকি নেতৃত্ব কেড়ে নেওয়ার রাজনীতি? সাদিক দাবি করেন, যখন কারফিউ চলছিল, যখন সবাই পালিয়েছিল, তখন আমরাই মাঠে ছিলাম। আর তাই আজ প্রশ্ন তুলছে পুরো একটি প্রজন্ম, জুলাই বিপ্লব কি তবে এখন ব্যবসার ব্র্যান্ড, নাকি চেতনার বেচাকেনা? ভবিষ্যতের ইতিহাসে কে থাকবে নায়ক আর কে থাকবে কলঙ্কিত, তা ঠিক করবে জনগণই। তবে এই যুদ্ধে সত্য না চাপা পড়ে যায়, সেটাই এখন সবচেয়ে বড় ভয়। যুক্তরাষ্ট্রের শুল্ক জালে পড়েও বেঁচে গেল বাংলাদেশ, কিন্তু কতদিন টিকবে এই সফলতা? বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক একটা ধাক্কা আসছিল, যা রপ্তানি খাতকে ঘায়েল করে দিতে পারত। কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়ভাবে পাল্টে গেল সবকিছু। ওয়াশিংটন সিদ্ধান্ত নিয়েছে শুল্ক কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনা হবে। আর এই নাটকীয় ইউটার্নের পিছনে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও সচিব মাহবুবুর রহমান। তাদের লাগাতার প্রচেষ্টায় শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র মাথা নত করে। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশ যুক্তি দিয়েছিল যেখানে ভারতের ওপর পঁচিশ শতাংশ আর ভিয়েতনামের মতো দানবীয় ঘাটতির দেশ পেয়েছে মাত্র বিশ শতাংশ শুল্ক, সেখানে বাংলাদেশের পঁয়ত্রিশ শতাংশ অন্যায্য। এবার আমরা স্বস্তিতে থাকলেও প্রশ্ন থেকে যায়, এই সাফল্য কি টেকসই? ভিতরের দুর্বলতাগুলো যদি না মেরামত হয়, তবে বড় বিপদ অপেক্ষা করছে। বিশ্ববাজারে টিকে থাকতে হলে সঠিক ও বাস্তবসম্মত প্রস্তুতি নিতে হবে। নীতিগত সুদের হার দশ শতাংশ রেখে জাতীয় মুদ্রানীতি ঘোষণা। বাংলাদেশ ব্যাংকের ঘোষণায় নতুন করে চমক। নীতিগত সুদের হার দশ শতাংশ রেখে আবারও কঠিন বার্তা দিল কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু প্রশ্ন হলো, এই হার কি মূল্যস্ফীতির আগুন নেভাতে পারবে, নাকি সাধারণ মানুষকে আরও নিঃস্ব করবে? দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতিতেই স্পষ্ট, সরকার এখনও রক্ষণাত্মক মুডে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানালেন, লক্ষ্য মূলত তিনটি: মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ঘুরে দাঁড়ানো আর ব্যাংকিং খাতে হারানো আস্থা ফিরিয়ে আনা। তবে বাস্তবতা হলো, দেশের অর্থনীতি এখনও চাপে। ডলার সংকট, বিনিয়োগ স্থবির, রপ্তানি আয় কমছে, খেলাপি ঋণ বাড়ছে, সব মিলিয়ে বাংলাদেশ ব্যাংকও এখন হাঁপিয়ে উঠছে। তবে কি এবারও জনগণকে মূল্য দিতে হবে সরকারি অর্থনীতির ভুল কৌশলের, নাকি সুদের এই উচ্চ হার ব্যাংকগুলোর স্বার্থ রক্ষা করতেই রেখে দেওয়া হলো? এই মুদ্রানীতি দেশ বাঁচাবে না আরও গভীরে ঠেলে দেবে? ভবিষ্যৎ বলবে কি ঘটবে। বেপরোয়া দর্শকদের কারণে পিএসজিকে জরিমানা। প্যারিস সেন্ট জার্মেই পিএসজি ইতিহাস করেছে, ইউরোপ জয় করেছে, কিন্তু সেই বিজয়ী যেন হয়ে উঠল নতুন দুঃস্বপ্নের নাম। চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর পিএসজির ভক্তরা যেন নিজেদেরই হারিয়ে ফেলেছিলেন। খেলা শেষে আলিয়াঞ্জ অ্যারেনা পরিণত হয় এক বিশৃঙ্খল উৎসবে।
হাজারো দর্শক গ্যালারি ভেঙে ঢুকে পড়ে মাঠে, ছোড়া হয় বস্তু, জ্বলে ওঠে আতশবাজি, এমনকি টার্ফ কেটে নিয়ে যায় কেউ কেউ। এই বিশৃঙ্খলার জেরেই উয়েফা এক লাখ পঞ্চাশ হাজার ইউরো মানে প্রায় দুই কোটি দশ লাখ টাকা জরিমানা করে বসল পিএসজিকে। এমনকি নিষেধাজ্ঞা জারি হয়েছে অ্যাওয়ে ম্যাচের টিকিট বিক্রির ওপর, যদিও কার্যকর হবে আগামী দুই বছর পর থেকে। জয় ছিল ঐতিহাসিক, উদযাপনও স্মরণীয়, কিন্তু নিয়ন্ত্রণ হারালেই আনন্দ গড়াতে পারে জরিমানায়। পিএসজি সেটাই শিখল খুব কষ্টের একটা শিক্ষার মাধ্যমে। এই ঘটনার পেছনে শুধু উচ্ছ্বাসই ছিল নাকি ছিল দায়িত্বজ্ঞানহীনতা? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।